কত সুন্দর কাঁঠাল দেখুন, আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী কাঁঠাল, সত্যি দেখতে অনেক সুন্দর। গাছটা বেশি একটা বড় না, দেখুন ছোট ছোট গাছে কত কাঁঠাল ধরছে, অনেক কাঁঠাল। এই গাছটা অনেক কাঁঠাল হয়েছে, এই গাছটা অনেক কাঁঠাল, দেখেন অনেক কাঁঠাল, কি সুন্দর লাগে দেখতে, সত্যি অসাধারণ। খুব বড় দুইটা কাঁঠাল, এই কাঁঠাল দুটো অনেক বড়। এই গাছটা অনেকগুলি কাঁঠাল আইছে, অনেক কাঁঠাল, অনেক সুন্দর। এই কাঁঠালগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি। দেখেন গাছটা ছোট কিন্তু কাঁঠাল অনেক, অনেক কাঁঠাল, বড় বড় কাঁঠাল এগুলি। এটা একটা ছোট গাছ কিন্তু ভালোই দেখা যাইতেছে, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল। এই গাছটা অনেকগুলি কাঁঠাল আইছে, অনেক সুন্দর কাঁঠালগুলি। এটা একটা বড় একটা গাছ, বড় একটা গাছ কিন্তু কাঁঠাল অনেক, অনেক কাঁঠাল। দেখেন কত কাঁঠাল, অনেক সুন্দর কাঁঠালগুলি। এটা একটা মুরগির ফার্মের সামনে গাছটা, মুরগির ফার্মের সামনে। এই গাছটা ছোট গাছ, বেশ কয়েকটা কাঁঠাল আইছে। এই আরেকটা গাছ, এটা কাঁঠালগুলি ছোট ছোট, এখনো বড় হয়নি। এই যে আরেকটা গাছ, গাছটা লম্বা, একদম চারা গাছ, এটা একদম চারা গাছ, কয়েকটা কাঁঠাল আইছে, এটা খুব সুন্দর। এটা একটা চারা গাছ, এটা তো মোটামুটি ভালো কাঁঠাল আইছে, নয় অনেক সুন্দর। এগুলি চারা গাছ, সব চারা গাছ। এটা মোটামুটি একটু বড় গাছ, অনেক কাঁঠাল। কাঁঠালগুলি অনেক সুস্বাদু, আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী কাঁঠাল। লাল মাটিতে এই কাঁঠাল গাছগুলি অনেক বড় এবং কাঁঠাল বড় হয় এবং খুব ফলন হয় লাল মাটিতে। আরেকটা গাছ, এটাতে অনেক কাঁঠাল, প্রচুর কাঁঠাল।
এই গাছটা আছে মোটামুটি অনেকগুলি কাঁঠালই আছে। এই গাছটা গাছটা লম্বা হয়ে গেছে অনেক অনেক সুন্দর সুন্দর কাঁঠাল না এগুলি দেখলে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, হাউস লাগে। অনেক সুন্দর, অনেক লম্বা কাঁঠালগুলি। আমাদের নরসিংদীর যে কাঁঠালগুলি, নরসিংদী বেলাবো থানা, এই কাঁঠালগুলি অনেক খেতে অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। দেখেন ছোট ছোট গাছ, কিন্তু কাঁঠাল মাশাআল্লাহ অনেক। যে গাছটা অনেক কাঁঠাল, হুম, এটা আরও বেশি অনেক কাঁঠাল, জুইলা রয়েছে অনেক, গোড়া থেকে একদম উপর পর্যন্ত অনেকগুলি কাঁঠাল, অনেক সুন্দর। এই গাছটা অনেকগুলি কাঁঠাল, হুম, অনেক। এটা পিছনে লটকন ক্ষেতের বাগান, এটা কয়েকটা কাঁঠাল আছে এই গাছটা, এই গাছটা কয়েকটা কাঁঠাল। এটা কাঁঠালগুলি সুন্দর, একটু সবুজ কালারের। এটার কাঁঠালগুলি আবার একটু হলুদ কালারের। এই কাঁঠালগুলি অনেক সুন্দর, এখন বড় হয় না এগুলি, সবগুলি ছোট কাঁঠাল, বড় হলে এক একটা অনেক বড়, অনেক ওজন হয়। এই কাঁঠালগুলি অনেক লম্বা, বিশেষ করে এই গাছের কাঁঠালগুলি লম্বা হয়, এক একটা তিন ফিট, আড়াই ফিট, চার ফিট, সাড়ে তিন ফিট এই ধরনের লম্বা হয়। খুব সুন্দর কাঁঠালগুলি। এই গাছটা মোটামুটি ভালো কাঁঠাল আইছে, অনেক কাঁঠাল, খুব সুন্দর দেখতে, অসাধারণ। দেখেন কাঁঠালের রঙগুলি হলুদ, হলুদ কালারের। অনেকগুলি কাঁঠাল আইছে এই গাছটা। এই গাছটা তো ভালো কাঁঠাল আইছে। এই কাঁঠালের সাইজগুলি খুব সুন্দর, গোলা আকারে। এই গাছটা অনেকগুলি কাঁঠাল। এটা নদীর পাড় দিয়া পাশে রাস্তা। এই গাছটা অনেক কাঁঠাল, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ, অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। এই গাছটা মোটামুটি একটু পুরাতন গাছ, কিন্তু কাঁঠালগুলি দেখেন কত সুন্দর।